প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দর্শক, নতুন আরেকটি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি পশুর হাট থেকে। তো দর্শক, বিগত কয়েক হাটের তুলনায় আজকে পাঁচবিবি মহিষের বাজারে প্রচুর পরিমাণ বাচ্চা মহিষের কালেকশন রয়েছে। তো আজকে বাজারে আসার পরে দেখলাম প্রচুর পরিমাণে বাচ্চা মহিষের কালেকশন, প্রচুর পরিমাণে বাচ্চা মহিষের কালেকশন। তো দর্শক, গত কয়েকদিন যাবৎ বাচ্চা মহিষের ভিডিও আপনাদেরকে দিতে পারি নাই, তো ভাবলাম যে একটা আজকে নতুন আরেকটি প্রতিবেদন বাচ্চা মহিষের দিয়ে দিই আপনাদেরকে।
ভোগ দুর্গা সিংহ।
তো দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে বাচ্চা মহিষের কালেকশন। তো ইনশাল্লাহ সবগুলার দরদাম জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। এই যে এখানে চাচা রয়েছে। সালামু আলাইকুম চাচা, আজকে কোনগুলা নিয়ে আসছেন? এগুলা তো আছেন। তো চাচা, চাচাদেরই লোডটা পুরাটাই। তো সুপ্রিয় দর্শক, এই যে এখানে চাচা চলে আসছে। তো ইনশাল্লাহ চাচার মুখ থেকে সবগুলা জোড়ার দরদাম জানবো এবং বয়স জানার চেষ্টা করবো ইনশাল্লাহ। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম।
না, আজকে তো প্রচুর কালেকশন রয়েছে।
আচ্ছা, কালেকশন এখনো হয়নি, এক জোড়া বেচছি, টাকা রাখা আছে, বেচা যাবে।
না, আমদানি হয়েছে, আমদানির কথা বলতেছি।
আমদানি কম, আমদানি কম,
এর আগের তুলনায় তো আজকের হাটে প্রচুর আমদানি। কাস্টমার কিরকম সেটা বলেন।
বেশি বেশি অর্ধেক এক কাস্টমার আছে, বেচা যাবে।
কাস্টমার আছে না, বেচার মতো কাস্টমার আছে। তো চাচা, এটা জোড়া তো না?
হ্যাঁ, বাইরে।
এটা জোড়া, এটা পায়রা না পায়রি? এটা পায়রি মহিষ না?
হুম, এলে পাঁচ মাস করে বয়স।
বয়স কিরকম চাচা এটার? পাঁচ মাস করে বয়স। তো দাম রাখছেন কেমন জোড়াটার?
এই জোড়া একশো দেড়শো,
দেড়শো দাম রাখছেন।
আর ওই জোড়া একশো পঁচাত্তর
আর ওইটা এক লক্ষ পঁচাত্তর, ওইটাও পায়রি?
পাড়া।
পায়রা ওইটা, হ্যাঁ ওইটা পায়রা, কিন্তু কোয়ালিটি ভালো আছে। এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ এরকম দাম দিচ্ছে না? আর এটার কাস্টমার কত দাম দিচ্ছে চাচা?
এই জোড়া পঁয়তাল্লিশ আটচল্লিশ।
পঁয়তাল্লিশ আটচল্লিশ এরকম দাম দিচ্ছে। তো চাচা, আপনারা তো খামার এই সংগ্রহ করেন নাকি খামারে রয়েছে আপনাদের?
না খামার, না খামার থেকে কি সংগ্রহ করে, খামার থেকে।
খামার থেকে সংগ্রহ করেন।
হ্যাঁ, খামার আছে চরের, চরের ভিতর খামার আছে, চরের।
আপনারা চাইলে তো দু চার পঞ্চাশ জোড়া তো কালেকশন দিতে পারবেন না?
হ্যাঁ
দু চার পঞ্চাশ জোড়া দিতে পারবেন যদি কেউ খামারের জন্য চায়, একশো জোড়াও দিতে পারবেন।
হ্যাঁ, একশো জোড়াও দিতে পারবো আমরা।
তো চাচা, ভিডিও শেষে আপনার নাম্বারটা দিয়ে দিবেন ইনশাল্লাহ, দর্শকের মাধ্যমে দিয়ে দর্শকদেরকে পাঠাই দিব আপনার নাম্বারটা। তো চাচা, এই পাশে আরেকটা আছে, পায়রা না পায়রি? এটা এই দুটা পায়রি। এই দুটার দাম কেমন রাখছেন?
দুটো আর একজনের,
আড়াইশো
তা আর একজন
আরেকজনের। কোন পাশে? এই যে এই পাশের ভাই, সবগুলো আপনাদের না?
হ্যাঁ না, আমাকে ইয়ে দশটা, আর ওই ওই ভাই ছয়টা,
আপনাদের দশটা, ওই ভাইয়ের ছয়টা, বুঝতে পারছি। তো আপনাদের চারটা দেখালাম, আর
ওই ওই দুটি চারটে, ওই দুটো দেখছি,
ওই দুটা বিক্রি করছেন। ওই দুটা কততে বিক্রি করছেন?
ওই দুটো দেখছি সত্তর।
এক লক্ষ সত্তর হাজার না? তো ওই দুটা একটু দেখে নিয়ে আসি। এই যে ধরে আছে, দড়ি ধরে আছে এই দুটো না? ওই বাঁধে রাখছে। তো সুপ্রিয় দর্শক, দুইটা এক লক্ষ সত্তর হাজার টাকা জোড়ায় বেচছে। তো ইনশাল্লাহ বাছুর দুটো আমরা একটু দেখে আসি। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই যে এই জোড়াটা এক লক্ষ সত্তর হাজার টাকা বিক্রি হয়েছে। এই যে দেখেন পায়রা মহিষ, পায়রা বাচ্চা এক লক্ষ সত্তর হাজার টাকায় বিক্রি হয়েছে এই পায়রা দুটা, এক জোড়া মহিষ। আর একটা শুয়ে আছে, সুন্দর কোয়ালিটি। তো দর্শক, এই ধরনের সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন বাচ্চা মহিষ ক্রয় করতে চাইলে অবশ্যই আপনাদেরকে পাঁচবিবির হাটে আসতে হবে। এই যে চাচার কাছে আরেক জোড়া আছে। চাচা, ছোট বড় কেন? ছোট বড় জোড়া মিলাইছেন না? বয়স কিরকম চাচা? বয়স কিরকম? বয়স পাঁচ থেকে ছয় মাস হবে না? এটা কি চর থেকে নিয়ে আসা নাকি চরের বাচ্চা না? আপনার বাসার বাচ্চা নাকি ক্রয় করছেন? আপনার বাসার ছোট বাচ্চা তো কিনছিলেন মনে হয়। তো সুপ্রিয় দর্শক, চাচা বাসায় লালন পালন করছে বাচ্চা দুইটা। আজকের বাজারে দাম রাখছেন কেমন? সিঙ্গেল নাকি জোড়া?
হ্যাঁ,
জোড়ার দাম রাখছেন কেমন, সিঙ্গেল কেমন রাখছেন?
জোড়া
জোড়া জোড়া কত চাচ্ছেন?
জোড়া হলো সত্তর,
এক লক্ষ সত্তর হাজার। কাস্টমারের দাম দিচ্ছে? কত দাম দিচ্ছে?
দশ।
এক লক্ষ দশ। মেলা ডিফারেন্স, অনেক কম বেশি। তো সুপ্রিয় দর্শক, এক লক্ষ সত্তর হাজার টাকা জোড়াটার দাম চাচ্ছে চাচা। তো কাস্টমারে এক লক্ষ দশ হাজার টাকা পর্যন্ত দিচ্ছে, অনেক ডিফারেন্স আছে। তো সুপ্রিয় দর্শক, আমরা যখন ভিডিও করি তখন একটু দামটা বেশি চাওয়ানো হয়, সাইডে কাস্টমার থাকে সেই জন্য একটু দামটা বেশি চায়। তো তুলনামূলকভাবে যত দাম চাইছে সেই তুলনামূলকভাবে অতটা দামও না, আপনারা বাজারে আসলেই সেটা বুঝতে পারবেন। তো ধন্যবাদ চাচা। তো সুপ্রিয় দর্শক, এখানে ভাইয়ের অন্য ভাইদের একজোড়া বাচ্চা মহিষ রয়েছে।
চা খামু এখন, এখন খাবার
তো ভাইদের কাছ থেকে একটু দরদাম জানানোর চেষ্টা করব। এই যে বড় ভাই বাঁধতেছে, এই যে এখানে এক জোড়া দেখেন, সুন্দর এক জোড়া পায়রা।
সালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? না আপনারা তো তিন জোড়া মনে হয় নিয়ে আসছেন না? তিন জোড়া নিয়ে, চার জোড়া বিক্রি হয়েছে কি? এক জোড়া বিক্রি হয়েছে, চলে গেছে অলরেডি। কত সকাল থেকে বেচা কিনা শুরু হয়েছে ভাই আজকে? সাতটা থেকে শুরু হয়েছে না? এটা পায়রা না পায়রা এই জোড়াটা? এটা পায়রা। দাম রাখছেন কেমন ভাইয়া?
দেড়শো
দাম রাখছেন দেড়শো। কাস্টমারের দাম দিচ্ছে কেমন? কাস্টমার তো প্রচুর দেখতেছি,
তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ।
তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ এরকম দাম দিচ্ছে না? আর মিডিল পয়েন্টের ওই জোড়াটা
ওটা আশি।
এক লক্ষ আশি। বয়স কিরকম ভাই? বড় সাইজ দেখতেছি, ছয় মাস বয়স না?
ছয়।
চরের বাচ্চা তো আপনাদের, ময়মনসিংহের বাচ্চা, বাপরে।
ময়মনসিংহের বাচ্চা।
কাস্টমার দাম দিচ্ছে কেমন ওইটা?
দেড়শো, দেড়শো একশো ষাট।
দেড়শো একশো ষাট এরকম দাম দিচ্ছে। আপনাদের এখানকার মধ্যে হাই কোয়ালিটির বাচ্চা কোন দুইটা বিক্রি হয়ে গেছে না?
হয়, ওই দুটো দেখে আসলাম।
হ্যাঁ দেখে আসলাম, বিক্রি হয়ে গেছে। তো ভাই এই দুটো পায়রা না পায়রা ভাই? এটা পায়রা, পায়রা। আপনাদের এখানে ছয়টাই তো পায়রা। তো এই জোড়ার দাম কেমন চাচ্ছেন? এক লক্ষ আশি হাজার টাকা। তো সুপ্রিয় দর্শক, ভাইরা চাচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা। আপনারা চাইলে দরদাম করে নিতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। তো বাজারে আসলে অবশ্যই দরদাম করে নিতে পারবেন। কাস্টমার কেমন দাম দিচ্ছে? এক লক্ষ ষাট পর্যন্ত দাম দিচ্ছে। তো সুপ্রিয় দর্শক, এক লক্ষ ষাট হাজার পর্যন্ত দাম দিচ্ছে। তো দর্শক কি বলবো, আজকে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে বাচ্চা মহিষের, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন বাচ্চা মহিষ। তো দর্শক আজকে প্রতিবেদনটা আর বাড়াবো না, আজকে প্রতিবেদনটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।